ফেসবুকে দরকার ফলোয়ার, ভিউ, আর এই দুইটা জিনিস পাইতে হইলে আপনাকে মানুষকে ভালোবাসতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, মানুষকে লাইক, কমেন্ট, শেয়ার দিতে হবে। অবশ্য আমি শেয়ারের পক্ষে না, কোনো কিছু শেয়ারের পক্ষে না, কোনো কিছু শেয়ারের পক্ষে না। অন্য অন্যকে লাইক দেন, কমেন্ট দেন, সুন্দর গঠনমূলক কমেন্ট দেন, দুই লাইনের কমেন্ট দিবেন, এক লাইনের না, এক লাইনের না, দুই লাইনের সুন্দর গঠনমূলক কমেন্ট করেন, তাহলে আপনার ফলোয়ার বাড়বে, আপনার ভিউ বাড়বে, আপনি আর্ন করতে পারবেন ফেসবুক থেকে। কাজ করেন, কাজ করেন। যারা আইডিতে কাজ করতেছেন, মনিটাইজ পেয়েছেন, তারা একটা পেজ করেন, আইডিতে অল্প অল্প ভিডিও দেন, পেজ করেন, পেজে কাজ করেন, সফল হতে পারবেন। আপনারা আমার কথা শুনেন না, আমি ধীরে ধীরে কথা বলি, আস্তে ধীরে কথা বলি, আপনাদের ভালো লাগে না। যারা চিল্লিয়া চিল্লিয়া কথা বলে তাদেরকে আপনি ভালোবাসেন, তাদেরকে আপনি ভালোবাসেন। আমি চিল্লিয়া চিল্লিয়া কথা বলতে পারি না, ধীরে ধীরে কথা বলি বোঝানোর জন্য। আইডিতে অল্প অল্প ভিডিও দেন, পেজে বেশি বেশি ভিডিও দেন, আপনি সফল হতে পারবেন। অন্য অন্যজনের ভিডিওতে রিয়াকশন দেন, তাহলে সফল হতে পারবেন। ভালো ভালো ভিডিও দেন, গঠনমূলক ভিডিও দেন, শিক্ষামূলক ভিডিও দেন, সুন্দর লোকেশনের ভিডিও দেন, তাহলে আপনি সফল হতে পারবেন। সফল হওয়া এত সহজ না। যারা লাভ দিয়ে ফেসবুকে আসছেন, লাভ দিয়ে টাকা কামাইবেন ইচ্ছা, মানে আমি আপনাদের বোঝাইতে পারতেছি না, মানে হঠাৎ করে আসছেন, হঠাৎ করে যাইবেন। ফেসবুক এটা না। ফেসবুকে কাজ করতে হলে নিয়মিত কাজ করতে হবে, নিয়মিত ভিডিও দিতে হবে, প্রতিদিন ভিডিও দিতে হবে। প্রতিদিন যদি ভিডিও নিতে দিতে না পারেন তাহলে আপনি সফল হতে পারবেন না। আপনার page down, I D down, everything সব ডাউন। একদিন দেখবেন আপনি শাটডাউন হয়ে গেছেন, কোনো শাটডাউন হয়ে গেছেন, আপনার ভিডিওতে ভিউ আসতেছে না, কমেন্ট আসতেছে না, আপনার পাগলের মতো ভিডিও বানাইতেছেন, হচ্ছে না। ফেসবুকের রুলস মানেন, ফেসবুকের রুলস মানেন, তাহলে আপনি সফল হতে পারবেন। ফেসবুকে সফল হতে এত সহজ না।
অনেকেই বলেন অমুকে সফল হয়ে গেছে গা, আমি হইতে পারি না, অমুক আপনি না। আর সবার জন্য সফলতা না, যারা ফেসবুকে নিয়মিত কাজ করে তারা সফলতা পায়। আজ হোক কাল হোক, আপনি নিয়মিত ভিডিও দেন, সফল হতে পারবেন। যাই হোক, অনেক কথা বললাম, মনে রাখবেন আমার কথাগুলা। Bye bye.